এক লক্ষ টাকার মাল নিলে আমরা পনেরো হাজার টাকা ডিসকাউন্ট দিতেছি ফয়সাল ব্লগের মাধ্যমে। আমি জাগের পার্টি করি, আমার কাছে কোনো দুই নম্বরে সিটারি বাটপারি এসব কোনো নাই। আমি যেটা কথা যেটা বলি কাজে সেটা করি। এটা পাঁচ ফিট বাই সাড়ে ছয় ফিট, এটার দাম পড়বে হলো বারো হাজার টাকা।
আর ভিডিও দেখে আসলে
ভিডিওর থেকে আসলে এক হাজার টাকা ছাড়, এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা, মানে প্রত্যেকটা মালে পাঁচশো এক হাজার টাকা ছাড় আছে।
জি হ্যাঁ
আচ্ছা, পিছনে একটা দেখছি, এটা কি দাবার খোট মডেল নাকি?
হ্যাঁ, এটা ডাবল, এটা বক্সের সম্পূর্ণ বন্ধ আছে। এটা সিটের সম্পূর্ণ সিটের মাল, চোদ্দ গাছ সিটের মাল, এগুলি অনেক ভারী মাল।
আচ্ছা, এটা কয় সেট খুলবে এটা?
এটা পকেটটা খুলবো, আবার পুরোটাও খুলতে পারবো।
আচ্ছা, পকেটও খুলবে, পুরোও খুলবে।
হ্যাঁ, আউট ফ্রেম আছে লাগানো।
আচ্ছা আচ্ছা, এটা কত বাই কত?
এটা হলো গিয়ে আপনার পাঁচ ফিট বাই সাড়ে ছ ফিট।
আচ্ছা, এটার দাম আছে কেমন?
এটার দাম পড়বে নয় হাজার টাকা।
আর ভিডিও উপলক্ষে?
ভিডিও গুলোকে এক হাজার টাকা ছাড়।
আচ্ছা, পিছনে মানে কেসি গেট দেখতেছি।
ছয় ফিট বাই সাত ফিট,
আচ্ছা, এটার দাম কেমন?
এটার দাম পড়বে আট হাজার টাকা। ভিডিওর থেকে আসলে এক হাজার টাকা ছাড়।
হ্যালো বন্ধুরা, ফয়সাল ব্লগের পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে আছি পুরাতন দরজা জানালা গেটের মার্কেটে। এখানে পেয়ে যাবেন সাশ্রয় মূল্যে। ঠিকানাটা বলে দেই, এটা হচ্ছে আপনার মিরপুর এগারো কালশি রোড, পুরাতন লোহার মার্কেট। আমরা কথা না বাড়িয়ে আমরা কথা বলবো এই প্রতিষ্ঠানের মালিকের সঙ্গে, নুরুল ইসলাম ভাই। ভাই কেমন আছেন?
জি ভাইজান, ভালো আছি।
ভাই আপনাদের এখানে তো পুরাতন লোহার যাবতীয় আইটেম পাওয়া যায়।
আমার কাছে সর্ব আইটেমের মাল আছে, জানলা, দরজা, শাটার, কেসি গেট, অ্যাঙ্গেল, টিন, একটা ঘরের যাবতীয় যা মাল লাগে, একটা ছয়তলা বাড়ি করতে, দশতলা বাড়ি করতে যা কিছু আছে সবকিছু আমার এখানে আছে।
আচ্ছা, আপনাদের কিন্তু পুরাতন লোহার সব ধরনের মাল আছে। আপনাদের কোনো অফার আছে নাকি?
জি, অফার আছে।
কি অফার আছে
এক লক্ষ টাকার মাল নিলে আমরা পনেরো হাজার টাকা ডিসকাউন্ট দিতেছি ফয়সাল ব্লগের মাধ্যমে।
ভাই? এটা কি মুখে মুখে
না না, সত্যি বাস্তব এটা। জি জি হ্যাঁ হ্যাঁ, মেমোতে লিখিত, কোনো এনে চিটারি বাটপারি নাই, যেটা বলবো সেটাই করব।
বাস্তবে মানে মেমোতে লিখিত? আমরা লোহার মার্কেটের অনেকদিন যাবত রায়হান এন্টারপ্রাইজের ভিডিও করে থাকি এবং এমন কিছু আমরা পাই নাই যে কোনো কাস্টমার জানায় নাই যে আপনারা যে মাল দেখাইছেন সেই মাল না দিয়ে অন্য মাল দিচ্ছেন, এরকম কিছু আমরা পাই নাই।
এরকমের আমার দ্বারা আল্লাহর রহমতে কিছুই হয় না। এরকমের যদি কেউ কোনো প্রমাণ দিতে পারে তাহলে আমি আরো তাকে বকশিস দেবো। আমার কাছে কোনো দুর্নীতি দানাই বানাই চিটারি বাটপারি নাই।
আচ্ছা ভাই, আপনাদের এই ব্যবসা কতদিনের?
আমার এই ব্যবসা প্রায় পঁচিশ থেকে ছাব্বিশ বছর আমার ব্যবসার বয়স।
পঁচিশ ছাব্বিশ বছর।
হ্যাঁ, এক দোকানে আছি পঁচিশ ছাব্বিশ বছর ধরে।
আচ্ছা, আমরা তো এখন আছি গোডাউনে, কোনটা দিয়ে শুরু করতে যাচ্ছেন?
জি, এই যে পাঁচ ফিট সাত ফিট এই গেটটা দিয়ে শুরু করতে যাচ্ছি।
আচ্ছা, পাঁচ ফিট সাত ফিটের এই গেটটা। আচ্ছা, পাঁচ ফিট বাই সাত ফিট। এই গেটে কত মিলি অ্যাঙ্গেল ইউজ করছেন এবং শীট ইউজ করছেন? ডিজাইনটা তো রাউন্ড ডিজাইন।
হ্যাঁ, এটা রাউন্ড ডিজাইন, জিআই পাইপের, সম্পূর্ণ জিআই পাইপ এবং দুই ইঞ্চি বক্স, ভিতরে এক ইঞ্চি বক্স, এবং ছিটটা হলো পাকা বাইশ গাছ ছিট। এটা খুব সুন্দর মডেলের একটা মাল, অনেক ভারী মাল।
এই গেটটা যদি কেউ নিতে চায়, এটার দাম কেমন?
এই মালটার দাম পড়বে হলো গিয়া তেরো হাজার টাকা।
আর ভিডিও দেখে আসলে?
ভিডিওর থেকে আসলে এক হাজার টাকা ছাড় দেবো।
এটা তো সম্পূর্ণ পুরাতন মাল।
সম্পূর্ণ পুরাতন মাল।
আপনারা কি সম্পূর্ণ পুরাতন মালই করেন নাকি নতুন পুরাতন মিক্সড করে কাজ করেন?
আমরা অনেক মাল আছে সব সম্পূর্ণ নতুন করে, আবার কিছু মাল পুরান, এটা পুরানি, নতুনটা নতুন, আবার কিছু মাল আছে একদম নতুন, আবার কিছু মাল আছে পুরান।
আচ্ছা, এই মালগুলো আপনারা কোথা থেকে কালেক্ট করেন?
এই মালগুলো নিয়ে আমরা ঢাকা শহরে বিভিন্ন জায়গায়, সারা বাংলাদেশ থেকে আমরা যেখানে খবর পাই ওখান থেকে এই মালটা আমরা ক্রয় করি আর কি।
মানে সারা বাংলাদেশে যত বিল্ডিং ভাঙা
হ্যাঁ, বিল্ডিং ভাঙ্গা আছে, আমরা ওইখান থেকে ক্রয় করি।
সেখান থেকে আপনারা ক্রয় করেন।
আর না আমরা,
আচ্ছা আচ্ছা, নিচে আর আরো গেট দেখতেছি, একটু পরপর একটু আমাদের বলে যান দাম কেমন, মান কেমন।
হ্যাঁ আচ্ছা, একটা গেট আছে লেদার কাটিংয়ের, সাত ফিট বাই সাত ফিট।
সাত বাই সাত, এটা কি কি মাল ইউজ করছেন?
জি, এটা হলো বক্স এবং হলো বক্স ব্যবহার করছি, ভিতরে এক ইঞ্চি বক্স, তারপর হলো এক দেড় বক্স, তারপর দুই দুই বক্স, মাঝখানে হলো সিট, পাকা বাইশ গাছ সিট, তারপর উপরে একটা সুন্দর মডেল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, এটা একটা সুন্দর লেদার কাটিং করে করছি, খুব সুন্দরভাবে একটা মাল করছি আর কি। দেখেন, এটার দাম পড়বে হলো আঠারো হাজার টাকা।
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন? ভিডিও দেখে আসলে
ভিডিও থেকে আসলে আমি দুই হাজার টাকা ছাড় দেবো।
দুই হাজার টাকা ছাড় দেবেন।
জি, ষোলো হাজার টাকা।
তারপরেও ভাই যদি কেউ আসে নিতে, কাস্টমার আসে, দামাদামি করার সুযোগ আছে?
হ্যাঁ, দামাদামি করার সুযোগ আছে। আমি যেটা বলতেছি আঠারো হাজার টাকার মাল আমি দুই হাজার টাকা তাকে ছাড় দেবো, ফয়সাল ব্লগের মাধ্যমে আমি দুই হাজার টাকা ছাড় দেবো।
তারপরে তো কিছু দামাদামি করার সুযোগ আছে।
তারপরে কিছু দামাদামি করে আমি ছাড় দেবো অবশ্যই।
আচ্ছা, পরেরটা দেখান,
পরে আর একটা গেট আছে, রাউন্ড গেট। রাউন্ড গেট সম্পূর্ণ জিআই পাইপ এবং দুই ইঞ্চি বক্স এবং মাঝখানে বাইশ গেজ সিট, তারপরে এসএস এর বল লাগানো আছে, আউটসাইড দুই ইঞ্চি বক্সের। এটা একটা খুব সুন্দর মাল, এটাও দেখেন।
এটার দাম কেমন?
এটার দামও, এটার দাম পড়বে সতেরো হাজার টাকা।
ভিডিও দেখে আসলে?
ভিডিওর থেকে আসলে এক হাজার টাকা ছাড়।
আচ্ছা, পিছনটা দেখান,
পিছনে আর একটা মাল আছে,
এটা কত ফিট বাই কত ফিট?
এটা হলো গিয়া সাত ফিট বাই আট ফিট।
কত গেজের মাল ইউজ করছেন?
এটা বাইশ গ্যাস, পাকা বাইশ, আর হলো আঠারো গ্যাস, আর লেজার কাটিং।
আচ্ছা, লেজার কাটিংটা কত মিলি?
এটা এটা আল্লাহ, এটা লেজার কাটিং, এটা বাইশ গ্যাস সিট, বাইশ গ্যাস, পাকা বাইশ গ্যাস।
বাইশ গেজের। আচ্ছা, এটাতে দাম কেমন চাচ্ছেন?
জি, বাইশ গ্যাসের। এটার দাম পড়বে বিশ হাজার টাকা।
ভিডিও দেখে আসলে
ভিডিওর থেকে আসলে দুই হাজার টাকা ছাড়।
দুই হাজার টাকা ছাড়। আচ্ছা, এই পাশে তো আপনাদের আরো কিছু গেট দেখতেছি,
হ্যাঁ, আরো গেট আছে, বিভিন্ন ধরনের গেট আছে, অনেক গেট আছে আমার কাছে। যেই সাইজ চান এটাই আমি দিতে পারবো। পাঁচ ফিট, সাত ফিট, ছয় ফিট, সাত ফিট, চার ফিট, সাত ফিট, সাড়ে তিন ফিট, সাত ফিট, যেই সাইজ চান আমি সব সাইজে আপনাকে দিতে পারবো।
এটা কত ফিট বাই কত ফিট?
এটা হলো ছয় ফিট বাই সাত ফিট।
এটা কি মডেল করছেন?
এটা হলো পাশে হলো গিয়া তিন এক বক্স এবং মাঝখানে হলো এসএস, চতুর্দিকে হলো এক ইঞ্চি বক্স। খুব সুন্দর মডেলের একটা মাল, ছয় ফিট বাই সাত ফিট।
আচ্ছা, এটার দাম কেমন?
এই মালটার দাম পড়বে হলো পনেরো হাজার টাকা।
আর ভিডিও দেখে আসলে
দুই হাজার টাকা ছাড় দেবো, তেরো হাজার টাকা রাখতে পারবো।
তারপরে তো দামাদামি করার সুযোগ আছে।
হ্যাঁ, তারপরে দামাদামি করার সুযোগ আছে।
আচ্ছা, আপনার পিছে যে আর একটা গেট দেখতেছি, এটা কত ফিট বাই কত ফিট?
হ্যাঁ, পিছনে এটা হলো চার ফিট বাই সাত ফিট, Round model, এটার দাম পড়বে নয় হাজার টাকা।
Round model. আচ্ছা আচ্ছা, এটার দাম কেমন? ভিডিও দেখে আসলে?
ভিডিওর থেকে আসলে এক হাজার এক হাজার টাকা ছাড় দেবো।
আচ্ছা, আপনাদের এখানে তো ওই যে জানালা দেখতেছি কিছু, এগুলো কি নতুন না পুরাতন?
এটা নতুন জানালা, এটা চার ফিট বাই চার ফিট বাই সাড়ে চার ফিট।
কত ফিট বাই কত ফিট? চার বাই সাড়ে চার, তিন পাল্লার।
হ্যাঁ, তিন পাল্লার।
আচ্ছা, এগুলোর দাম কেমন?
এটার দাম পড়বে হলে গিয়ে আপনার সাড়ে পাঁচ হাজার টাকা।
আর ভিডিও দেখে আসলে?
ভিডিওর থেকে আসলে পাঁচশো টাকা ছাড়,
মানে প্রত্যেকটা মালেই একশো থেকে শুরু করে পাঁচশো পর্যন্ত আপনার ছাড় দিয়ে দিতে পারতেছেন।
ছাড় দেবো। হ্যাঁ, পাঁচশো পর্যন্ত ছাড় দেবো। জি জি, খুব সুন্দর বক দরজা দেখেন, ডিজাইন করা, সাড়ে তিন সাত, তিন সাত, সব কোয়ালিটি আছে এটার।
আচ্ছা, যে সামনে যে গেট দরজাটা দেখছি, বক্স দরজা, এটা কত মিলি মাল আছে?
এটা হলো বাইশ গ্যাস সিট আর চৌকাট হলো গিয়া আঠারো গ্যাস।
আঠারো গেজের।
জি, এটার দাম পড়বে হলো গিয়া, এই মালটার দাম আসবে হলো গিয়া আট হাজার টাকা।
আচ্ছা, এটার দাম কেমন? আট হাজার টাকা। আচ্ছা আচ্ছা, ভিডিও দেখে আসলে
জি, ভিডিওর থেকে আসলে পাঁচশো টাকা ছাড়, সাড়ে সাত হাজার টাকা।
পাঁচশো টাকা ছাড়। আচ্ছা আচ্ছা ভাই, পিছনটা আরো কিছু দরজা দেখতেছি।
জি জি, আরো অনেক দরজা আছে, অনেক দরজা আছে, অনেক মডেলের মাল আছে, আপনি দেখেন।
আচ্ছা, পিছনের একটা মডেল দেখছি, এটা কত বাই কত?
এটা হলো গিয়া সাড়ে তিন সাত, এটার দাম পড়বে আট হাজার টাকা।
এটার দাম কেমন?
এক হাজার টাকা ছাড় দেবো ভিডিওর মাধ্যমে আসলে।
এক হাজার টাকা ছাড়। আর পিছনে যে প্লেন দরজা দেখতেছি,
হ্যাঁ, পিছনে যে সাড়ে তিন সাত ডিজাইন দরজা, এটাও, এটার দাম চার হাজার টাকা। ফয়সাল ব্লগের থেকে আসলে আমি আরো দুশো টাকা ছাড় দিব, আটত্রিশশো টাকা রাখবো।
আচ্ছা, এরকম তো আপনারা অ্যাভেলেবেল দরজা দিতে পারবেন।
হ্যাঁ, অ্যাভেলেবল সব কোয়ালিটি আছে, সব কোয়ালিটি আছে, সব মালের সাইজ আছে।
আচ্ছা, আপনার সামনেও কিছু দেখতেছি যে আর একটু ছোট সাইজের বক্স দরজা,
হ্যাঁ, সামনে এটা পুরাতন মাল। হ্যাঁ, এটা পুরাতন পুরান মাল।
পুরান মাল। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা আড়াই ফিট বাই সাত ফিট, এটা চার হাজার টাকা দাম। ফয়সাল ব্লগের থেকে আসলে আমি তিনশো টাকা ছাড় দেবো, সাতত্রিশশো টাকা রাখতে পারবো।
আচ্ছা, পিছনেরটা
পিছনে তো আড়াই সাত, এটা একই কোয়ালিটির মাল, এটা একই কোয়ালিটির মাল।
একই কোয়ালিটি মাল, এগুলো তো আরো আপনার অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, আরো আছে অ্যাভেলেবেল, আপনার অনেক মাল আছে, যত চান আমি দিতে পারবো।
আচ্ছা, এই যে সামনে আরেকটা দেখতেছি অনেক বড় সাইজের বক্স দরজা, এটা কত বাই কত?
হ্যাঁ, এটা চার বাই সাত।
আচ্ছা, এটা কত কেজির মাল ইউজ করছেন?
এই মালটা হলো গিয়ে আপনার ষোলো গ্যাস আর হলো গিয়ে আঠারো গ্যাস।
আচ্ছা আচ্ছা, এখানে হচ্ছে আপনার হ্যাজবল দেওয়া আছে কয়টা? দুটি হ্যাজবল দেওয়া আছে,
হ্যাজবল, দুইটা হ্যাজবল দেওয়া আছে, পিছনে দুইটা হ্যাজবল আছে, সিটকানি আছে।
সেট কিনে আছে। লক সিস্টেম কি হ্যাজবল?
হ্যাঁ, এটা অর্ডারি মাল।
হ্যাজবল লক।
হ্যাঁ, হ্যাজবল লক।
আচ্ছা, এটার দাম কেমন?
এই মালটার দাম পড়বে হলো গিয়ে নয় হাজার টাকা। ফয়সাল ব্লক থেকে আসলে আমি আরো এক হাজার টাকা ছাড় দেবো।
এটা অ্যাভেলেবেল আছে?
অ্যাভেলেবেল আছে, সব সাইজ আছে।
আচ্ছা, আপনার পিছনে আরো দেখতেছি এই যে এটা কত বাই কত?
হ্যাঁ হ্যাঁ, আরো আছে। এটা হলো তিন সাত।
তিন সাত।
হ্যাঁ, তিন ফিট বাই সাত ফিট।
আচ্ছা, অ্যাভেলেবেল পাঁচ দশ পনেরো বিশ পঞ্চাশটা দিতে পারবেন তো?
এটা হ্যাঁ হ্যাঁ, দিতে পারবো, দিতে পারবো।
আচ্ছা, এগুলোর দাম কেমন?
এটার দাম আসবে হলো গিয়ে আপনার সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা।
জি, ভিডিওর থেকে আসলে পাঁচশো টাকা ছাড়, চার হাজার টাকা।
আর ভিডিও দেখে আসলে মানে প্রত্যেকটা মালেই তো কম বেশি ছাড় থাকতেছেই।
প্রত্যেকটা মালে কম বেশি আমি ছাড় দেবো।
আচ্ছা, এই পাশে আরো কিছু দরজা দেখতেছি,
হ্যাঁ হ্যাঁ, এক পাশে আরো আছে। এই যে তিন ফিট বাই সাত ফিট,
এগুলো হচ্ছে তিন বাই সাত।
হ্যাঁ, তিন বাই সাত, তিন সাত আছে, সাড়ে তিন সাত আছে, সব কোয়ালিটি আছে।
আচ্ছা আচ্ছা, কোন সাইজের দাম কেমন একটু বলে যান।
তিন ফুট সাত ফুট নিলে সাড়ে চার হাজার টাকা রাখতে পারবো।
আচ্ছা
আর ভিডিওর মাধ্যমে আসলে আরো পাঁচশো টাকা ছাড় দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা মালেই
প্রত্যেকটা মালে দুইশো তিনশো এরকম আমি ছাড় দেবো। এটা পাঁচ ফিট বাই সাড়ে ছয় ফিট, সাড়ে ছয় ফিট, জি।
পাঁচ ফিট বাই সাড়ে ছয় ফিট। আচ্ছা, এটা কত গজের মাল আছে?
এটা হলো গিয়ে আপনার আঠারো গ্যাস আর হলো গিয়ে বিশ গ্যাস।
আচ্ছা, এর দাম কেমন?
এটার দাম পড়বে হলো বারো হাজার টাকা।
আর ভিডিও দেখে আসলে
ভিডিওর থেকে আসলে এক হাজার টাকা ছাড়, এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা, মানে প্রত্যেকটা মালে পাঁচশো এক হাজার টাকা ছাড় আছে।
জি হ্যাঁ
আচ্ছা, পিছনে একটা দেখছি, এটা কি দাবার খুঁট মডেল নাকি?
হ্যাঁ, এটা ডাবল, এটা বক্সের সম্পূর্ণ বন্ধ আছে। এটা সিডের, সম্পূর্ণ সিডের মাল, চোদ্দ গাছ সিডের মাল, এগুলি অনেক ভারী মাল।
আচ্ছা, এটা কয় সেট খুলবে? এটা
এটা পকেটটা খুলবো, আবার পুরাটাও খুলতে পারবো।
আচ্ছা, পকেটও খুলবে, পুরোও খুলবে।
হ্যাঁ, আউট ফ্রেম আছে লাগানো।
আচ্ছা আচ্ছা, এটা কত বাই কত?
এটা হলো গিয়ে আপনার পাঁচ ফিট বাই সাড়ে ছ ফিট।
আচ্ছা, এটার দাম আছে কেমন?
এটার দাম পড়বে নয় হাজার টাকা।
আর ভিডিও উপলক্ষে?
ভিডিও গুলোকে এক হাজার টাকা ছাড়।
আচ্ছা, পিছনে মানে কেসি গেট দেখতেছি,
হ্যাঁ, কেসি গেট আছে দেখেন।
এটা কত ফিট বাই কত ফিট?
এটা হলো ছয় ফিট বাই সাত ফিট।
আচ্ছা, এটার দাম কেমন?
এটার দাম পড়বে আট হাজার টাকা।
ভিডিও দেখে আসলে?
ভিডিওর থেকে আসলে এক হাজার টাকা ছাড়।
আচ্ছা, পিছনে আরো কিছু গেট দেখতেছি এখানে, এটা কত বাই কত?
হ্যাঁ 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 হ্যাঁ, অনেক গেট আছে, অনেক গেট আছে। এটা চার সাত, চার ফিট বাই সাত ফিট।
এটার দাম কেমন?
এটার দাম পড়বে আট হাজার টাকা। ভিডিওর থেকে আসলে এক হাজার টাকা ছাড়।
আচ্ছা, পিছনে আরো সাইজের গেট দেখতেছি,
পিছনে হ্যাঁ আরো আছে, আছে এই যে ছয় ফিট বাই সাত ফিট।
ছয় বাই সাত।
হ্যাঁ
আচ্ছা, পকেট গেট আছে প্রত্যেকটায়।
হ্যাঁ, প্রত্যেকটা পকেট গেট আছে।
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
ওটার দাম পড়বে এগারো হাজার টাকা। ভিডিওর থেকে আসলে এক হাজার টাকা ছাড়।
আচ্ছা, পিসেরটা
আর পিছনে আর একটা আছে, এস এস এম এস মিলানো আছে, ওটা পড়বে বারো হাজার টাকা। এক হাজার টাকা ছাড় দেবো ভিডিওর মাধ্যমে।
এক হাজার টাকা ছাড় আছে।
জি হ্যাঁ, আরো গেট আছে না, আরো অন্য ডিজাইন এটা।
পিছনে আরেকটা দেখতেছি, ওটা কি একই ডিজাইন নাকি অন্য ডিজাইন? আচ্ছা, ভিডিও কল দিলে আপনাদের দেখানো তো যাবে,
হ্যাঁ হ্যাঁ, দেখান যাবে, দেখান যাবে।
মানে কাস্টমারের যে যে সাইজের গেট চায় আপনারা সে সাইজের দিতে পারবেন।
হ্যাঁ, সব সাইজ, যেই সাইজ চাই আমি ওই সাইজই তার দিতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা, দেখা গেছে কি এই যে একটা গেট আছে, এটা দেখা গেছে পাঁচ বাই সাত গেট আছে, একজনের দরকার সাত বাই সাত, আপনারা সেটাও তৈরি করে দিতে পারবেন।
হ্যাঁ এটা, হ্যাঁ দিতে পারবো, হ্যাঁ দিতে পারবো, আমার নিজের কারখানা আছে।
মানে অলরেডি আপনাদের মানে ওয়ার্কশপ এবং গোডাউন শোরুম সবই আছে এবং মালের অভাব নাই।
হ্যাঁ সব আছে। হ্যাঁ সবই আছে, মালের অভাব নাই, সব মাল পাবেন।
আপনারা তো যে পানির ট্যাঙ্কিও বিক্রি করেন।
হ্যাঁ, পানির ট্যাঙ্কি দুই হাজার লিটার।
আচ্ছা, দুই হাজার লিটারের।
হ্যাঁ, এই ট্যাঙ্কিটার দাম পড়বে দশ হাজার টাকা।
আচ্ছা, এগুলোর দাম চাচ্ছেন কেমন? দশ হাজার টাকা দুই হাজার লিটারের।
জি, দুই হাজার লিটার।
এর নতুন দাম আছে কেমন?
এটার নতুন দাম আছে ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
জি,
মানে আপনাদের কাছে ছয় হাজার টাকা কমে পাচ্ছে।
ছয় হাজার টাকা কমে পাচ্ছে।
এই মালে কি কোনো সমস্যা আছে?
না, কোনো সমস্যা নেই, একদম ফ্রেশ ইনটেক মাল।
মানে ফাটা চোরা এরকম কোনো সমস্যা আছে কিনা?
না, ফাটা সিরা মাল হইলে আমরা দেই না ওইটা।
আচ্ছা, ওগুলো আপনারা দেন না।
না, ফাটা সিরা মাল ওইটা পানি ব্যবহার করবে, ফাটা সিরা হলে তো ওইটা ব্যবহার করতে পারবে না, তখন আবার রিটার্ন আসলে গাড়ি ভাড়া সহ দিতে হবে কাস্টমারদের।
আচ্ছা নুরুল ভাই, এই যে আপনার হাতে যে দরজা দেখতেছি, এটা কিসের?
কাঠের দরজা।
কাঠের দরজা বিক্রি করেন?
জি জি, কাঠের দরজা বিক্রি করি, অনেক আছে, যত পিস চান আপনি দেওয়া যাবে।
আচ্ছা, এরকম কত পিস দরজা আছে আপনাদের কাছে? মানে অনেক দরজা আছে।
হ্যাঁ হ্যাঁ আছে, অনেক আছে।
আচ্ছা, এটা কত বাই কত?
এটা সাড়ে তিন বাই সাত, এটার দাম আট হাজার টাকা পড়বে।
এগুলোর দাম কেমন? আর ভিডিওর উপলক্ষে
ভিডিও উপলক্ষে এক হাজার টাকা ছাড় দেবো।
এই দরজাগুলো আসলে কি কাঠের?
এটা হলো গিয়া গামারি কাঠ আছে, আর এই কাঠ দুইটা আছে আমার কাছে, যেটা আছে এটা কাঁঠাল কাঠের,
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে গামারি কাঠের আর কাঁঠাল কাঠের। আপনার কাছে গামারি কাঁঠাল এই দুই ধরনের দরজা পাওয়া যাবে।
কাঁঠাল কাঠের দুই ধরনের মাল আছে, সেগুনও আছে। এখন আমার তো আমার কাছে সেগুন নাই, অনেক সময় আসে পুরাতন মাল, অনেক ভালো ভালো মাল আসে অনেক সময়।
আচ্ছা, আর এই পিছনে তো আরো দেখতেছি মাল, আমরা একটু দেখে যাই।
হ্যাঁ হ্যাঁ, আরো আরো মাল আছে,
আপনাদের কাছে তো যে পুরাতন টিনও সম্ভবত আছে, আমরা টিন দেখতেছি, পুরাতন টিন।
সব আছে, টিন আছে, শাটার আছে, সব মাল আছে।
পুরাতন টিন কিভাবে বিক্রি করেন?
পুরাতন টিন পাঁচ হাজার টাকা বানের থেকে বাদে ছয় হাজার থেকে বাদে একেবারে দুই হাজার টাকা পর্যন্ত বান আছে আমার কাছে টিন।
আচ্ছা, কত? দুই হাজার টাকাতে শুরু করা ছয় হাজার টাকা পর্যন্ত বান আছে।
দুই হাজার থেকে ছয় হাজার টাকা পর্যন্ত বান আছে। জি জি, এটা মোটা, অনেক ভালো টিন।
এটা কি ব্র্যান্ডের নাকি নর্মাল?
এই টিন এখন আর নাই, এটা আগের টিন, না কোনো ফাটা ছিঁড়া নাই, Fresh fresh টিন।
ফুটো ফাটা ছেঁড়া নাই তো, মানে ফ্রেশ? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এই যে এই যে যেগুলো খোলা আছে, যে এগুলোই তো আপনার টিন, ভালো টিন।
হ্যাঁ, আরে ভালো টিন, অনেক ভালো টিন।
কিন্তু যারা নেবে, গৃহস্থ যারা নেবে তারা তো অবশ্যই বাইছে নেবে, ভালো মন্দ যেগুলো আছে এগুলো দেখিয়ে নেবে।
হ্যাঁ হ্যাঁ, বাইসা দেবো, কোনো ভাঙ্গা চূড়া সিরা ভাড়া দেবো না।
আচ্ছা, আপনার হাতে যেটা দেখছি এটা কি গ্রিল?
হ্যাঁ, এটা গ্রিল, স্কোয়ার বারের, এটা বারান্দার গ্রিল।
গ্রিল গ্রিল গেট। আর এটা কত ফিট বাই কত ফিট?
এটা হলো আড়াই ফিট বাই সাত ফিট।
আর এটার দাম কেমন আছে?
এই মালটার দাম পড়বে হলো গিয়ে আপনার পঁয়ত্রিশশো টাকা।
আর ভিডিও উপলক্ষে
ভিডিও ব্লকে পাঁচশো টাকা ছাড়, তিন হাজার টাকা রাখা যাবে।
তিন হাজার টাকা রাখা যাবে।
জি
আচ্ছা, এই গেটের পিছে আর একটা বক্স দরজা দেখতেছি, এটা কত বাই কত?
জি জি, এটা চার ফিট বাই সাত ফিট।
এটা কত গজের মাল ইউজ করছেন?
এটা হলো গিয়ে আঠারো গ্যাস আর হলো গিয়ে বিশ গ্যাস।
এটা কি পুরাতন না নতুন?
এটা হচ্ছে নতুন, এটা নতুন, এটা আমি তৈরি করছি অর্ডারি মাল, এরকম মাল আমি দিতে পারবো, এবং আমার কাছে আছে মাল।
নতুন আপনারা তৈরি করছেন? আচ্ছা আচ্ছা, অর্ডারি মাল এটা তৈরি করছেন, এটার দাম কেমন আছে?
এটার দাম নয় হাজার টাকা পড়বে।
আর ভিডিও উপলক্ষে
ভিডিও ব্লকে আসলে পাঁচশো টাকা ছাড় দেবো।
আর আমাদের চ্যানেল থেকে যারা আসবে তাদের জন্য তো প্রত্যেকটা মালেই ছাড় আছে।
হ্যাঁ, ও সব মালই ছাড় দেবো, সব মালই ছাড় দেবো। হ্যাঁ, ছাড় আছে।
আচ্ছা, এপাশে আরো কিছু আপনাদের গ্রিলের মাল দেখতেছি, এরপরে আপনার মোবাইল জানালা দেখতেছি গ্লাসের, তারপরে গ্লাস ছাড়াও তো মোবাইল জানালা আছে।
হ্যাঁ হ্যাঁ, আছে আছে আছে, সব সাইজের মাল আছে আমার কাছে।
আচ্ছা, এই মোবাইল জানালা আপনার কত কত ফিট বাই কত ফিট এবং কোনটা কেমন দাম একটু বলে যান।
এটা আপনার, এটা হলো তিন ফিট বাই সাড়ে চার ফিট। এটার দাম পড়বে হলো গিয়া তিন হাজার টাকা, পঁয়ত্রিশশো টাকা দাম পড়বে। ভিডিওর মাধ্যমে আসলে তিন হাজার টাকা রাখা যাবে।
এই মোবাইল জানালা আপনাদের কাছে কত থেকে শুরু আছে?
এটা একেবারে আপনার দেড় ফুট থেকে বাদে পাঁচ ফুট ছয় ফুট পর্যন্ত আছে, বিভিন্ন সাইজের মাল আছে।
মানে বিভিন্ন সাইজেরই আছে, আপনারা দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গ্লাস ছাড়াও আছে, এটা আমি আপনাকে দেখাইতেছি, ওইটাও আছে।
এটা তো আপনার গ্লাস দেয়া, গ্লাস ছাড়াও তো আছে।
তারপরে একটা মডেল একটা গ্রিল আছে, এই গ্রিলটা দেখেন।
আচ্ছা, শাটার গুলো দেখা যান।
হ্যাঁ দেখেন শাটার দেখেন, এই গ্রিলটা দেখেন।
আচ্ছা, গ্রিল এটা কত বাই কত গ্রিল?
হ্যাঁ, এটা চার ফিট বাই সাত ফিট, পাকা বারো মিলি স্কোয়ার বারের।
এটা কি নতুন না পুরাতন?
এটা পুরাতন।
পুরাতন, দেখতে তো একেবারে নতুনই মতন।
হ্যাঁ জি জি, হ্যাঁ হ্যাঁ, নতুন মতনই মাল পুরাতন।
মানে আপনারা কাজ করছেন, কাজ করে রং করে রাখছেন।
হ্যাঁ, আমরা রং করে রাখছি আর কি। জি জি জি, এটার দাম আসবে হলো গিয়ে পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, এগুলোর দাম কেমন?
এই ভিডিওর মাধ্যমে আসলে আরো তিনশো টাকা ছাড়, বত্রিশশো টাকা রাখা যাবে।
আচ্ছা আচ্ছা, আপনাদের কাছে তো এখানে পর্যাপ্ত পরিমাণ শাটারের কালেকশন দেখতেছি।
জি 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 জি, আর একেবারে আপনার তিন ফুটের থেকে বাদে দশ ফুট পর্যন্ত আছে।
আপনাদের কাছে কোন কোন সাইজের শাটার গুলো আছে? তা এই শাটার আপনারা কিভাবে বিক্রি করেন?
এটা স্কোয়ার ফিট বেশি, একশো ষাট টাকা স্কোয়ার ফিট বেশি। ভিডিওর মাধ্যমে আসলে একশো পঞ্চাশ টাকা রাখবো স্কোয়ার ফিট, স্কোয়ার ফিট।
মানে একশো ষাট টাকা স্কোয়ার ফিট, একশো পঞ্চাশ টাকা করে রাখতে পারবেন।
হ্যাঁ, একদম কমপ্লিট ছুট দেবো, কোনো চিরা ফাড়া ভাঙা চুরা নাই, একবার সব দিয়ে দেবো।
আচ্ছা, একেবারে আপনার অ্যাঙ্গেল ট্যাঙ্গেল সব দিয়ে দেবেন। আচ্ছা আচ্ছা, আর ভিডিও গুলোকে ছাড় থাকবে না,
হ্যাঁ হ্যাঁ, ভিডিও গুলোকে ছাড় দেবো, ওই যে ষাট টাকা একশো, এতে পঞ্চাশ টাকা রাখবো, একশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
পঞ্চাশ টাকা রাখবেন।
হ্যাঁ, টিন হলো যে এই টিনগুলি দেখতেছেন, এগুলি হলো পাঁচ হাজার টাকা বান রাখা যাবে।
আর টিন কিভাবে বিক্রি করবেন? এটা হচ্ছে পাঁচ হাজার টাকা পান। আর ওই যে সামনে একটা নতুন সাইজ দেখতেছি,
জি জি, ওই সামনে আর একটা আছে, ওইটা ওইটা পড়বে ছয় হাজার টাকা বান, আরো পাঁচশো টাকা কম রাখ। আরেকটা বিষয় হলো ভাই, আমি জাগের পার্টি করি, আমার কাছে কোনো দুই নম্বরে সিটারি বাটপারি এইসব কোনো নাই। আমি যেটা কথা যেটা বলি কাজে সেটা করি, আমার কাছে কোনো দুর্নীতি নাই। এই ভিডিওর উপরে আমার নাম্বার থাকবে, ওই নাম্বারে আপনারা যোগাযোগ করলে আমাকে পাবেন।
ইমো হোয়াটসঅ্যাপ তো থাকবে।
ইমো হোয়াটসঅ্যাপ সবটাই আছে, দুটোটাই আছে।
ওকে ওকে ভিউয়ার্স, তাহলে আজ এ পর্যন্তই, ভালো থাকুন।